একতা কার সেন্টার গাড়িগুলো দেখবো আমরা, একতা কার সেন্টার গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। আর একতা কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়ি চাচ্ছেন, এই মডেলের গাড়ি একতা কার সেন্টারে আছে কিনা। আর পাশাপাশি এই গাড়িটা এখন সেল হয়ে গেছে, সোল আউট। আর এই গাড়িটার বিষয়ে যদি আমি একটু কথা বলি, ইসরাফিল ভাই যিনি এই গাড়িটা কিনেছে আসলে, তো আমরা একটু ওনার সাথে কথা বলতে চাচ্ছি।
এটা যে আমার এই ভাই আছে, ওনার কয়েকজন আছে মিলে গাড়িটা
ভাই কিনেছেন? আচ্ছা
ভাই আমার নাম শামীম।
নিছে।
আমি এই তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
শামীম ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
জি জি।
আর গাড়ি কিনেছেন মানে কি পারপাসে, অর্থাৎ কি করবেন, নিজেদের ব্যবহারের জন্য বা
এটা না না নিজেরা রেন্টাকারের ব্যবসা করবো।
রেন্টেকারের ব্যবসা বা রাইড শেয়ারিং সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, রাইড শেয়ারিং এটা। জি জি।
তো অনেক গাড়ি তো আছে, এক্সিও কি মনে করে নেয়া আসলে?
ভাই আমাদের অর্থ যেটা এটা এটা লোক মিল করতে।
আর উত্তরায় তো আসলে অনেক গাড়ির শোরুম, আপনারা জানেন যে পুরো উত্তরা একটা গাড়ির মার্কেট, তো সেখান থেকে অনেক গাড়ি পাওয়া যায় অনেক জায়গায়।
হ্যাঁ জি জি।
তো আপনি কি মনে করে আসলে একতা কার সেন্টার থেকে গাড়ি কেনা?
আমার ওনার কথা ভালো লাগছে, কথার এসেছে আর গাড়ির যে আসছে রাইট গাড়ির সাথে মিল আছে দেখে আমি ওনার এই এই জিনিস
প্রাইস মানে প্রাইসটা আপনার বাজেটের মধ্যে পারফেক্ট।
পারবেন।
গাড়ি কেমন হয়েছে?
গাড়ি একশো একশো আছে।
গাড়ি ভালো আছে, যে টেস্ট ড্রাইভ দিচ্ছেন সবকিছু ঠিক আছে।
জি জি। হ্যাঁ, ট্যাব সব ওকে আছে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে ইন্টেরিয়র কি কালার?
এটা সিলভার কালারের গাড়ি,
সিলভার কালার, আর সিএনজি টিএনজি সবকিছু পারফেক্ট, কাগজপত্র সব আপডেট।
সব ওকে আছে, সব আপ টু ডেট। আমরা কাগজের নাম ট্রান্সফারের জন্য ভাইয়ের কাছে দিয়ে গেছি।
হুম, আচ্ছা, এই বাজারে, বর্তমান বাজারে তো যে গাড়িটা কিনেছেন আপনি, এই গাড়িটা কেমন দামে কিনেছেন আসলে? কারণ মার্কেটে তো এখন গাড়ির দাম বেশি, একে তো আপনি তো অনেক জায়গা ঘুরছেন।
এটা এটা আমরা নিছি, এটা ষোলো ষাট আমরা গাড়িটা নিছি।
হুম, ষোলো লাখ ষাট দিয়ে, মডেল ছিল কত?
জি, এটা মডেল এগারো এগারো
এগারো। আচ্ছা, এগারো মডেল ষোলো ষাট দিয়ে কিনছেন, সিএনজি টিএনজি সবকিছু পারফেক্ট ছিল।
সব ওকে, সব ওকে।
তো আমার পক্ষ থেকে আমি বলবো যে অবশ্যই একটা ভালো গাড়ি কিনেছে, গাড়িটার লুক দেখে মনে হচ্ছে। আর সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা মহাখালী।
মহাখালী। মহাখালী থেকে উত্তরা থেকে গাড়ি কিনছেন, ওদিকে কিন্তু অনেক গাড়ির শোরুম আছে।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার পরিচিত বন্ধু বান্ধব কাউকে কি পাঠাবেন একতা গাড়ি কেনার জন্য নেক্সটে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমি সার্ভিস দেখাবো, অবশ্যই পাঠাবো।
অবশ্যই পাঠাবেন। আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন।
জি জি।
আর আমরা কথা বললাম এতক্ষণ, ভাইয়ের পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম শামীম, জি আমি মহাখালী থাকি।
শামীম ভাই। আচ্ছা,
আমি এটা নিয়ে রেন্টের ব্যবসা করবো, আমার জন্য দোয়া করবেন।
রেন্টেকারের ব্যবসা করবে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের গাড়িটা যেন ভালো চলে, গাড়িটা যেন ভালো থাকে। সো এটাই আসলে আপনাদের কাছে চাওয়া। আর আপনারা চাইলে একতা কার সেন্টার ভিজিট করে যেতে পারেন। ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এবার আমাদের সাথে লাইভে থাকবে, চাবিটা বুঝিয়ে দিচ্ছে আমাদের ইসরাফিল ভাই একতা কার সেন্টার থেকে।
চাবিটা বোঝাই দিচ্ছি।
সো
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দুইটা রিমোট আছে, দুইটা রিমোট আপনাকে বুঝাই দিলাম।
আচ্ছা, দুইটা চাবি, সচরাচর কিন্তু দুই চাবি খুব কম পাওয়া যায়।
আমরা দোয়া করি ইনশাআল্লাহ আমাদের থেকে গাড়ি নিছেন, এটা সুন্দরভাবে চলুক, আল্লাহ তাআলা রাস্তাঘাটে বিপদ আপদ থেকে হেফাজতে রাখুক।
হুম,
আপনি যে ব্যবসার জন্য নিছেন সে ব্যবসায় উন্নতি হোক, আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া রাখেন।
ইনশাল্লাহ
যদি গাড়ি ভালো চলে আরো কিছু কাস্টমার আমাদের এখানে পাঠানোর চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, So আমরা এখন লাইভে আছি একতা কার সেন্টার থেকে।
ঠিক আছে, thank you.
আর আজকের লাইভে ইসরাফিল ভাই আপনি কোন গাড়িগুলো দেখাবেন?
আজকে তো অনেকগুলো গাড়ি আছে, আমরা ইনশাল্লাহ সবগুলো গাড়ি লাইভে দেখানোর চেষ্টা করব যতদূর সম্ভব হয়।
জি, হুম, আচ্ছা, আজকের গাড়ি আজকের লাইভে কি ফিক্সড প্রাইস বা রিজনেবল প্রাইস এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, আজকে ফিক্সড প্রাইসও আছে। দেখা যাক আমরা ফিক্সড প্রাইসে ফিক্সড প্রাইসে কোন গাড়ি নিতে পারি ইসরাফিল ভাইয়ের কাছ থেকে।
একটু একটু আপনার ছাড়িয়ে দিয়ে নি পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
তা হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমরা একটু গাড়িগুলো একটু দেখাই আগে আপনাদেরকে, তারপরে পাশাপাশি আমরা প্রাইজে যাব। আর আকাশ ভাই কি আজকে লাইভ করবেন নাকি আমার সাথে? আজকে আমাদের সাথে থাকবে আকাশ ভাই। সো যাই হোক, আকাশ ভাই আপনি আজকে কোন গাড়িগুলো দেখাবেন? সো আমি একটু গাড়িগুলো দেখাই আপনাদেরকে। তার আগে যে গাড়িগুলো আছে আমি একটু আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো, আসলে এর মধ্যে যে গাড়িগুলো আছে, যেমন এখানে আছে হান্ড্রেড নাইনটি গাড়ি মেবি এটা, তার পাশাপাশি আছে এখানে হান্ড্রেড, এটাও এটা আছে হান্ড্রেড গাড়ি। আর এদিকে আছে একটা যে গাড়ি দেখাবো, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের গাড়ি। হুন্দাই ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু মোটামুটি বাংলাদেশে আসলে খুবই রিয়ার। তাছাড়া কিন্তু এই গাড়িগুলো অনেক লাক্সারি হয়ে থাকে। ইভেন পাশাপাশি আমি একটু গাড়িটা যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে গাড়িটার লুক। গাড়িটা কিন্তু খুবই ভালো এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মনে হচ্ছে। ইভেন সানরুফ কিন্তু আছে গাড়িটাতে। আর ওইদিকে যেগুলো আছে, ওইদিকের মধ্যে আছে এক্স করোলা, জি করোলা, প্রিমিয়াম এলিয়ন গুলো ভিতরে দেখা যাচ্ছে। আর এদিকটাতে যদি দেখি, এদিকে আছে নোয়া, আর পাশাপাশি পাশাপাশি এদিকে আছে আহ নিশানের একটা গাড়ি আছে, মাইক্রোবাস, নিশানের মাইক্রোবাস আছে। তো মোটামুটি এই গাড়িগুলো আছে বাহিরে। আর ভিতরের গাড়িগুলো ইসরাফিল ভাই ভিতরে গুলো দেখবো আগে নাকি বাইরের গুলো দেখবো?
আগে সব গাড়িগুলো এক নজরে আমরা দেখে নেই।
হুম, মোটামুটি বাইরের গুলো আমি দেখিয়েছি, যেমন নোয়া আছে এখানে, ব্ল্যাক নোয়া। তো আপনি কোন গাড়ি থেকে শুরু করবো আমরা আজকে?
এখান থেকে শুরু করি কম দামি গাড়ি থেকে।
এখান থেকে শুরু করবো, একবারে লো বাজেটের গাড়ি থেকে আজকে শুরু করবো। আজকের লাইভে আজকের লাইভে আমরা একদম কম বাজেটের গাড়ি থেকে শুরু করব।
ওই গাড়িটা এখানে,
ইসরাফিল ভাই, মডেল কত এটার?
এটা হচ্ছে কেরেনা মাইরুট, একদম কম দামি গাড়ি এটা।
মাই রোড। হ্যাঁ, এক সময় রাস্তা রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার রাজা। এটা ninety two model, হ্যাঁ নাইনটি এইট এর রেজিস্ট্রেশন, হ্যাঁ পেপার আপডেট, পনেরোশো সিসি, তেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি
ninety two, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, তেলের।
না, তেলের, শুধু তেলের।
আচ্ছা, তেলের গাড়ি। তো তেলের গাড়ি এখনো কিন্তু পুরোনো মডেলের গাড়ি, এখনো কিন্তু গাড়িটা তেলেরে আছে। তেলে থাকার কারণ হচ্ছে গাড়িটা এক হাতে ইউজ করা হয়েছে।
জি জি,
যিনি তেলে ড্রাইভ করেছেন ওনার কাছেই ছিল, দ্বিতীয় ব্যক্তি না কেনার কারণে গাড়িটা সিএনজি করা হয়নি, তেলেই আছে। আর প্রাইসটা কেমন হবে আসলে গাড়ির?
এটা আমরা দাম চাই চার লাখ পঞ্চাশ, চার লাখ হলে ছেড়ে দেবো,
আস্কিং
চার লাখ টাকা হলে ছেড়ে দেবো আমরা, fixed price.
আচ্ছা চার lakh fix price, Fix price চার লাখ। আর নিশানের গাড়িটা আমরা একটু দেখি। নিশানের যে গাড়িটা আছে, যারা সেভেন সিটারের গাড়ি চাচ্ছেন, এটা কি সেভেন সিটার নাকি আরো বেশি?
না, এটা আরো বেশি সিট, এটা বিশ সিটের গাড়ি,
কত সিট এটা? বিশ সিট। আচ্ছা, গাড়ি একটা বাস, ছোটখাটো একটা বাস, Mini micro bus.
মিনি মাইক্রো বাস।
তো যারা নিশানের এটার মডেল হচ্ছে কি আরভ্যান, আরভ্যান তিনশো পঞ্চাশ, আরভ্যান তিনশো পঞ্চাশ নিশান ব্র্যান্ডের গাড়ি।
থাক, সামনে গুলো থাক, থাক, এখানে থাক, এখানে।
তো গাড়িটা মেবি কোনো স্কুলে ইউজ হয়ে গেছিল, হয়তো নাম দেখা যাচ্ছে এন ফাইভ, তো হয়তো কোনো স্কুলে ড্রাইভ করা হয়েছিল। আর আরবানটা কত মডেল,
এটা দুই হাজার ষোলো মডেল,
রেজিস্ট্রেশন কত এটা?
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসছে।
হুম আচ্ছা, হ্যাঁ ব্র্যান্ড নিউ আসে নিশানের গাড়িগুলো ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি যদি একটু ভিতরটা দেখাই, এই হচ্ছে লুক। আর গাড়িটা হচ্ছে বারো সিট নাকি বিশ সিটের গাড়ি।
বারো সিট না, এটা বিশ সিটের গাড়ি।
আর এইটার প্রাইস কেমন আসলে এখন?
এটা আমাদের আস্কিং প্রাইস আঠারো লাখ টাকা আস্কিং।
আঠারো আস্কিং, আস্কিং প্রাইস আঠারো লক্ষ, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
সো আপনারা একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি আমরা এদিকের গাড়িগুলো দেখি, এদিকে যেগুলো আছে।
পাশাপাশি আমাদের আরেকটা মাইক্রোবাস আছে সাথে, এটাও দেখাই।
আচ্ছা, আর একটা মাইক্রো আছে, এটা মাইক্রো নাকি নোয়া?
এটা নোয়া এক্স স্মার্ট।
এক্স স্মার্ট নোয়া।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, হ্যাঁ ব্ল্যাক কালার, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরটা বিস্কিট কালার, এরপরে পুশ স্টার্ট, তারপরে ডাবল ডোর পাওয়ারে, গুড কন্ডিশন গাড়ি।
আচ্ছা, ব্ল্যাক কালার দুই হাজার বারো। হুম হুম ভেতরটা কিন্তু খুবই সুন্দর, ভেতরটা খুবই double door power, double door power push start,
হ্যাঁ হ্যাঁ, push start, ভিতরে বেজ
beige interior, আর আউটলুক আছে ব্ল্যাক। আর সেক্ষেত্রে মডেল এবং প্রাইস যদি বলেন।
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
হুম
এটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ আস্কিং, পঁচিশ পঞ্চাশ আস্কিং।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি যেহেতু সুযোগ আছে, গাড়িগুলো দেখছি আমরা একতা কার সেন্টার থেকে। একতা কার সেন্টারে আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর যেহেতু এটা আস্কিং প্রাইস, এরপরে যে গাড়িটা আছে এটাও একটু ডিফারেন্ট মডেলের গাড়ি। ডিফারেন্ট মিনস হচ্ছে এটা হচ্ছে না এলিয়ন, এলিয়ন দূর থেকে মনে হচ্ছিল যে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, হুন্ডাই।
এটা দুই হাজার এগারো মডেল এলিয়ন, হ্যাঁ, সব থেকে upgrade,
সো এটা হচ্ছে Allion, black Allion, projection headlight, হালকা একটু বডি কিট একটা ভাব আসছে গাড়িতে। আর ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার নাকি biscuit and wooden, push start, biscuit and wooden.
biscuit colour, push start, biscuit and wooden, push start.
তো যারা এলিয়ন প্রিমিও খুঁজেন তারা কিন্তু গাড়িটা এসে দেখতে পারেন, একতা অটো কার সেন্টার থেকে গাড়িটা পাবেন, খুবই সুন্দর গাড়িটা। আর ইসরাফিল ভাই মডেল এবং প্রাইসটা যদি বলেন।
এটা দুই হাজার এগারো মডেল এলিয়ন, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন গাড়িটা, তেলের গাড়ি,
এগারোর এলিয়ন, তেলের গাড়ি, তেলের গাড়ি। আর আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি জানি না ক্যামেরা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আউটলুকিং এবং ইন্টেরিয়ার।
অনেক ফ্রেশ।
আর প্রাইস কেমন হবে এটার?
এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লাখ আশি হাজার টাকা।
চব্বিশ আশি আস্কিং।
হ্যাঁ, আস্কিং।
আর এদিকে অনেকগুলো আছে, এক্স করোলা, জি করোলা, প্রিমিয়াম এলিয়ন। আমরা ভিতরে গুলো দেখি, তারপর আমরা বাইরে চলে আসবো।
জি, একটা এক্সিও আছে।
এখানে এক্সিও আছে, আমরা ভিতরে গুলো দেখে তারপর এখানে চলে আসি।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক লো বাজেটের গাড়ি আছে মোটামুটি। তো ভিতরের কথা যদি বলি, সামনে তো প্রিমিও আছে, রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের বাংলাদেশের অনেক জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এপিএক্স।
তো আমরা একদম পিছনে দেখি কি গাড়ি আছে, পিছন থেকে আমরা সামনের দিকে আসি, তারপরে আমরা বাইরের গুলো দেখবো, বাইরে যেগুলো আছে। আর ভিতরে যেগুলো আছে সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে সিআরবি, তারপর আছে নিশান এক্সট্রাইল আছে, আর সর্বশেষ যে গাড়িটা আছে সেটা পাজারো কি এটা?
এক্সটাইল, পাজারো আইও আছে, আইও।
আইও। আচ্ছা আইও, তবে পাজারোর মধ্যে একটু ডিফারেন্ট মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সো পাজারো আইওটা কত মডেল?
এটা মডেল হচ্ছে ninety eight model.
Ninety eight, রেজিস্ট্রেশন
হ্যাঁ, নাইনটি এইট না, সরি নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি।
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির আইও। সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
হ্যাঁ, পাজারো আইও, এটা সিএনজি করা আছে, কাগজ কাগজপত্র সবই আপ টু ডেট, অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন এটার? প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস আমাদের এগারো পঞ্চাশ, আস্কিং প্রাইস এগারো পঞ্চাশ।
আস্কিং আস্কিং এগারো পঞ্চাশ। মিৎসুবিশি ব্র্যান্ডের যারা একটু পাজারো টাইপের গাড়ি চাচ্ছেন এবং একটু কম বাজেটের মধ্যে, তারা তাদেরকে বলবো যে গাড়িটা এসে দেখে যাবেন। একতা কার সেন্টারে পাবেন গাড়িটা। তার সামনে যেটা আছে নিশান এক্সট্রাইল, ব্ল্যাক নিশান এক্সট্রাইল। আর নিশান এক্সট্রাইল মোটামুটি এখন কিন্তু অনেক চাহিদা, অনেক মানুষই কেনে নিশান এক্সট্রাইল, যেহেতু একটু এসইউভি টাইপের গাড়ি।
হ্যাঁ,
আর বাজেটের ক্ষেত্রে আসলে গাড়িগুলোর একটু বাজেটটা একটু মোটামুটি রিজনেবলের মধ্যে থাকে, তো সেজন্য আসলে এটার মডেল এবং রেজিস্ট্রেশনটা যদি বলেন।
জি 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 জি, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম, এগারো ষোলো ব্ল্যাক টু ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক, দুই হাজার সিসির গাড়ি, নিশান এক্সটাইল।
সিএনজি বা এলপিজি?
না, এটা শুধু ওয়াকটেনের গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি বাইশ লাখ টাকা asking price.
asking Asking price বাইশ।
জি,
আর ফিক্সড প্রাইসে যেটা দেবেন সেটা কি বাইরে নাকি?
ফিক্সড প্রাইস আমাদের একটা হুন্ডা ভেজেল আছে, এটা আজকে ফিক্সড প্রাইস দেবো আমরা।
মাশাআল্লাহ, হুন্ডা ভিজেল যারা কিনতেছেন তারা একটু ওয়েট করেন, আপনাদের জন্য ফিক্সড প্রাইসে একটা গাড়ি আসতেছে। আর এদিকে যেগুলো আছে ওইখানে আছে প্রিমিও, তারপরে পাশে আছে ফিল্ডার।
দুই হাজার তেরো মডেল প্রিমিও ফিল্ডার,
কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
প্রিমিওটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ গাড়ি, পুশ স্টার্ট।
হুম, আর আর
ওইটা আমাদের প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ আস্কিং।
জি, Asking price.
আর পাশে যেটা আছে ফিল্ডার, হ্যাঁ জি
পাশাপাশি আমাদের একটা ফিল্ডার আছে, ওভার ফ্রেশ গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, দুই হাজার ছয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অনেক ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এই হচ্ছে ইন্টেরিয়র ফিল্ডারটার।
হ্যাঁ,
যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন, টয়োটা ব্র্যান্ডের ফিল্ডার গাড়ি, হ্যাঁ
পার্সোনাল ব্যবহারের গাড়ি, এখনো পর্যন্ত গাড়িটা তেলে ইউজ হয়েছে।
হুম
এত ফ্রেশ কন্ডিশন গাড়ি মনে হয় বিশ পঞ্চাশটা দেখলে পাওয়া খুব কষ্ট হবে।
আচ্ছা, ফিল্ডারের মধ্যে একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, সাসপেনশন ইঞ্জিন তো সবকিছু ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়িটা আমাদের একদমে সেল হবে।
আচ্ছা, একদম আজকে একদমে দুইটা গাড়ি দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, একদমে সেল হবে, সেটা হচ্ছে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা
একটা হচ্ছে চোদ্দ নব্বই আস্কিং একদম, দুই হাজার ছয়ের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত?
একদম চোদ্দতে,
চোদ্দতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
সো ফিল্ডারটা পাবেন একতা অটো কার সেন্টারে। তার সামনে যেটা আছে এক্সিও, কত মডেল?
এক্সিও, এটা দুই হাজার আটের মডেল, এটাও চোদ্দতে রেজিস্ট্রেশন,
আটের চোদ্দ, আর সিএনজি করা আছে?
এটাও ভিতরে বেজ ইন্টেরিয়ার, বাইরে হোয়াইট কালার, সিএনজি করা, কাগজপত্র সবই আপ টু ডেট।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং।
পনেরো চল্লিশ আস্কিং, দামাদামির অপশন, দামাদামির অপশন আছে আস্কিং।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
তার পাশে যেটা আছে এলিয়ন,
এলিয়ন দুই হাজার নয়ের মডেল, হ্যাঁ দুই হাজার দশের মডেল, নয় দশ,
সামনে আর একটা আছে রেড ওয়াইন এলিয়ন, দশ নয় দশ। আচ্ছা, একটা রেড ওয়াইন একটা ব্ল্যাক, কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
রেড ওয়াইন একটা ব্ল্যাক। এটা নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এলপিজি।
হুম হুম
ওইটার প্রাইস উনিশ লাখ আশি হাজার টাকা আস্কিং।
আর সামনে যেটা আছে রেড ওয়াইন,
ওইটা রেড ওয়াইন দশের মডেল, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, ওটা তেরোতে রেজিস্ট্রেশন, ওইটা আমাদের আস্কিং প্রাইস তেইশ লাখ তিরিশ হাজার টাকা।
হুম হুম তেইশ তিরিশ। সো আমরা অনেকগুলো গাড়ি দেখেছি আজকের লাইভে, পাশাপাশি একটা গাড়ি আপনারা দেখেছেন ডেলিভারি দেওয়া হয়েছে একতা অটো কার সেন্টার থেকে। তো মোটামুটি আপনারা যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন আশা করি একতা auto car center visit করে দেখতে পারেন। তো এইখানে যেটা আছে হচ্ছে চব্বিশশো সিসি নাকি দুই হাজার, দুই হাজার সিসি মার্ক টু দুই হাজার সিসি লাক্সারি গাড়ি, টয়োটার মধ্যে লাক্সারি একটা গাড়ি।
দুই হাজার সিসি মার্ক টু, এটা লাক্সারি একটা হেভি ওয়েট গাড়ি।
এই গাড়িগুলো
এটা আপনারা ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন।
এই গাড়িগুলো সাধারণত তেলেই ড্রাইভ হয়ে থাকে। সো
এটা ভিতরে বিস্কিট কালার, উডেন প্যানেল, তেলের গাড়ি, সিট পাওয়ারে আছে, ওভার ফ্রেশ গাড়ি, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আর এটা কি তেলে আছে নাকি সিএনজি করা আছে? তেলের গাড়ি, হুম,
এটা হচ্ছে নিউ শেপটা, একটা গ্লাস লাইট এখনো সব জেনুইন আছে, বাইরে পাল কালার,
নিউ শেপের, হুম, ইন্টেরিয়র থেকে আউটলুকিং একেবারে সুন্দর, অসাধারণ।
হ্যাঁ সবই অরিজিনাল আছে এখনো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ আস্কিং, ষোলো পঞ্চাশ। আর সামনে লুক,
পাশাপাশি আমাদের এই একটা সিআরবি গাড়ি আছে হোন্ডা কোম্পানির, অনেক ফ্রেশ গাড়ি, সানরুফওয়ালা গাড়ি।
হুম, আচ্ছা এটা সানরুফ আছে।
হ্যাঁ দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, পুশ স্টার্ট, সিট পাওয়ারে আছে।
আর বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এটা আমাদের আস্কিং প্রাইস তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ আস্কিং।
জি আস্কিং।
ওকে, সামনে আছে হুন্ডা ভিজেল, তার সামনে আছে এলিয়ন, এলিয়ন এবং তার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে এক্স করোলা।
হ্যাঁ এলিয়ন এক্স করোলা,
আমরা এক্স করোলা এবং এলিয়ন দুটো নিয়ে যদি কথা বলি, একটু সামনের দিকে যাই আমরা, একটু
এলিয়নটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, হোয়াইট কালার, ভিতরটা অনেক ফ্রেশ, উডেন প্যানেল।
হ্যাঁ ওদিক দিয়ে একটু সামনে দিয়ে যান, একটু গাড়িগুলো দেখি আমরা। হ্যাঁ,
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা,
আস্কিং প্রাইস ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
আর পাশাপাশি উডেন অ্যান্ড বিস্কিট ব্ল্যাক অ্যাশ কালার ভিতরে, আর কালার হচ্ছে সাদা, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ উডেন বিস্কিট না, অ্যাশ কালার ভিতরে। হ্যাঁ হ্যাঁ পেপার আপডেট, সিএনজি করা,
সেক্ষেত্রে প্রাইস কত বলছিলেন?
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আর সামনে যেটা আছে এক্স করোলা
এটা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, ভিতরে বেজ ইন্টেরিয়ার, অনেক ফ্রেশ গাড়ি, সিএনজি করা আছে।
পাঁচ রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লাখ সত্তর হাজার টাকা।
চোদ্দো সত্তর।
জি
ইন্টেরিয়র একটু দেখা দেই। ইন্টেরিয়রটা হচ্ছে এখানে কিছু সিট কভার ইনস্টল করা আছে সাদা কালারের, যেটা আছে এটাতে দেখে খুবই সুন্দর মনে হচ্ছে গাড়িটা। আর এক্স করোলা গাড়িগুলো তো আসলে বলার কিছু নেই, এগুলোর অনেক চাহিদা, সবাই এই গাড়িগুলো পছন্দ করে, হ্যাঁ, জনপ্রিয় গাড়ি।
এটা জনপ্রিয় গাড়ি।
তো এই গাড়িগুলোই সবাই খুঁজে, কোথাও না কোথাও আসলে নিজের মতো করে কিনতে হয়, যেহেতু এই গাড়িগুলো মার্কেটে অনেক চাহিদা খুব, তো এই গাড়িগুলোর সমস্যাও হয়তো অনেক থাকে। তো ভালো গাড়ি কিনতে পারলে আসলে গাড়িটা দিয়ে অনেকে ইনকাম করে খায়। আর এই গাড়িগুলো মোটামুটি রেন্টিকার বা ভাড়ার জন্য বেশি মানুষ কিনে।
জি জি জি।
তো প্রাইস কেমন এবং মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লাখ সত্তর হাজার টাকা।
চোদ্দ সত্তর আস্কিং।
জি আস্কিং।
রেড ওয়াইন কালারের প্রিমিওটা দেখবো,
রেড এন্ড কালার আমাদের এই একটা এলিয়ন আছে, নিউ শেপের এলিয়ন, দুই হাজার উনিশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এপিএক্স।
এলিয়ন। আচ্ছা এলিয়ন, আমি এপিএক্স প্যাকেজের এলিয়ন,
হ্যাঁ, এপিএক্স প্যাকেজের গাড়ি, এলইডি লাইট, পুশ স্টার্ট, ভিতরে biscuit colour, idle stop, seat power, full loaded.
হুম, full loaded, full loaded. পুরো গাড়িটা যদি আমি ঘুরে ঘুরে দেখি কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম সুন্দর একটা গাড়ি, রেড ওয়াইন কালার। আর ইসরাফিল ভাই কত মডেল বললেন?
এটা দুই হাজার উনিশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশ,
উনিশ, রেজিস্ট্রেশন বাইশ। আর তেলের গাড়ি তো অবশ্যই তেলের গাড়ি।
অবশ্যই তেলের গাড়ি।
প্রাইস কেমন দেবেন এটা?
এটা আমাদের প্রাইস হবে সাতত্রিশ লাখ আশি হাজার টাকা।
সাতত্রিশ লক্ষ আশি।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন আছে সাতত্রিশ লক্ষ আশি। এবার আমরা হুন্ডা ভিজেল দেখবো। ফিক্সড প্রাইস কি এটা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আজকের জন্য হোন্ডা ভেজেল একটা fixed price.
Fixed price, pearl colour.
আজকের লাইভে একটা ছাড় হবে এই হোন্ডা ভেজেল গাড়িতে, পাল কালার,
আচ্ছা পাল কালার, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, ইন্টেরিয়র ব্ল্যাক, এটা জেড প্যাকেজের গাড়ি, প্রত্যেকটা গ্লাস লাইট সবই জেনুইন আছে।
জেড প্যাকেজ। আর একতা অটো কার সেন্টার একটা সুনাম আছে হুন্ডা ভিজেল নিয়ে, হাইব্রিড হোক কিংবা নন হাইব্রিড হোক, একতা অটো কার সেন্টারে কিন্তু আপনারা কোনো গাড়ি না পেলে হুন্ডা ভিজেল পাবেন। আর হুন্ডা ভিজেল মাশাআল্লাহ একতা অটো কার সেন্টার সবসময় সেল করেই থাকে। আর সেক্ষেত্রে একটা আছে আজকে মাত্র।
আজকে মাত্র একটা আছে, ছিল আরো সেল হয়ে গেছে, আগামীতে আরো আসবে।
হ্যাঁ, আর মডেল প্রাইস রেজিস্ট্রেশন
তো আজকের জন্য এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল।
ফিক্স প্রাইস
আজকের জন্য ফিক্সড প্রাইস হবে সতেরো লাখ টাকা।
সতেরো লক্ষ, কোনো অপশন নেই, সতেরো লক্ষ।
জি না, কোনো অপশন নাই।
যারা হুন্ডা ভিজেল কিনতেছেন আমার মনে হয় মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে এই বাজারে, গাড়ির মার্কেটে আসলে যে গাড়ির দাম, সেক্ষেত্রে আমার মনে হয় গাড়িটা রিজনেবল প্রাইসের মধ্যে আশা করি দিয়েছে ইসরাফিল ভাই। আর গাড়িটা পছন্দ হয়ে থাকলে কিংবা শোরুমে যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। আর AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইভেন ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। বাইরে যে গাড়িগুলো আছে আমরা এই গাড়িগুলো নিয়ে কথা বলি নাই, তো আমরা বাইরের গাড়িগুলো দেখি। যেহেতু লো বাজেটের কিছু গাড়ি আছে বাইরে, তারপরে আছে ফিল্ডার, প্রথমে আছে নিউ শেপের ফিল্ডার, টয়োটা ব্র্যান্ডের টয়োটা ফিল্ডার, সাদা কালার।
নিউ শেপের ফিল্ডার,
ইভেন এই গাড়িটার কথা যদি বলি, আসলে ফিল্ডার, এক্সিও এই গাড়িগুলো কিন্তু ইন্টেরিয়র ব্ল্যাক হয়ে, তো বরাবরের মতো এটার ইন্টেরিয়র ব্ল্যাক, তবে ফ্রেশনেসের একটা বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশের কথা যদি বলি খুবই সুন্দর, একদম ইন্টেরিয়র খুবই সুন্দর কন্ডিশন।
প্রত্যেকটা গ্লাস লাইট সব জেনুইন আছে এখনো।
হ্যাঁ, আর হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে আপনার আরপিএমটা হচ্ছে ডিজিটাল আরপিএম, পাশাপাশি তার পাশে আছে বেস কালারের এক্স করোলা।
এক্স করোলা এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইস এবং মডেলটা যদি বলেন। হুম,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে সতেরো লাখ বিশ হাজার টাকা, সতেরো বিশ আস্কিং প্রাইস আছে, কাস্টমার দাম বলতে পারবে।
সতেরো বিশ আস্কিং, কোনো অপশন নেই, বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বলার সুযোগ আছে।
আচ্ছা, আস্কিং প্রাইস যেহেতু তো বলতে পারবেন অবশ্যই দাম।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে বেস কালারেরটা
হ্যাঁ, তারপরে বেস কালার একটা জনপ্রিয় গাড়ি করোলা আছে, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ধরে বেজ ইন্টেরিয়ার, প্রত্যেকটা গ্লাস লাইট সবই অরিজিনাল আছে।
হুম হুম
এইটা আমাদের প্রাইস হবে বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো চল্লিশ আস্কিং।
জি, Asking price.
সামনে যে এক্সিওটা আছে,
হ্যাঁ, পাশাপাশি আমাদের এই আরেকটা এক্সিও আছে, মাত্র আমরা একটা এক্সিও ডেলিভারি দিলাম।
হুম হুম
এই আরেকটা এক্সিও আছে দুই হাজার দশের মডেল।
লুক লাইক সেম, সামনের লুকটাও কি সেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
হুম হুম
এটা পার্সোনাল ব্যবহার গাড়ি, এখন অকটেনে চলতেছে।
জি,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হবে ষোলো লাখ ষাট হাজার টাকা।
ষোলো ষাট।
হ্যাঁ
আর আগেরটা সেল করেছেন আপনি সতেরো।
জি,
আমরা প্রথমে যে গাড়িটা দেখলাম ডেলিভারি হয়ে গেছে, এটা ছিল সতেরো ষাট নাকি ষোলো ষাট।
ষোলো ষাট।
আর আচ্ছা, এটা আস্কিং হচ্ছে ষোলো ষাট।
হ্যাঁ, আর এটা আমাদের আস্কিং হচ্ছে ষোলো ষাট। হ্যাঁ,
আর পাশাপাশি সামনের লুক পিছনের লুক কোথাও করে স্ক্র্যাচ নেই, আর সিএনজি করা আছে,
না না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পার্সোনাল ব্যবহার গাড়ি, তেলে আছে।
তেলে আছে। আচ্ছা, এখনো তেলে আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
তো তেলে থাকা মানে গাড়ির ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম পারফেক্ট আছে, এটা বলার কিছু নেই। আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন, তো ইন্টেরিয়রটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং খুবই সুন্দর গাড়ি, biscuit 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 and wooden.
ব্ল্যাক biscuit, biscuit wooden.
আর সেক্ষেত্রে ইসরাফিল ভাই প্রাইসটা কেমন দেবেন এটার?
এটা আমরা আমাদের আস্কিং প্রাইস ষোলো ষাট।
ষোলো লক্ষ ষাট আস্কিং প্রাইস।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আর এক্স করোলাটা সাদা কালার এক্স করোলা, যেটা
সাদা কালারের জনপ্রিয় এক্স করোলা আর একটা আছে, লাস্ট মডেল।
আপনার কাছে এক্স করোলা মোটামুটি অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ছয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, অনেক ফ্রেশ একটা গাড়ি।
হুম হুম জি
এটা উডেন প্যানেলও আছে, ভিতরটা হচ্ছে অ্যাশ কালার।
হুম লক আছে। আর আচ্ছা, wooden and ash colour, wooden and ash colour,
হ্যাঁ, তাই এই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ আশি আস্কিং, সিএনজি করা, Paper full up to date.
চোদ্দ আশি আস্কিং, আর সিএনজি করা আছে, পেপারস তো আপডেট আছে। আচ্ছা, তার পাশে যেটা আছে হুন্ডাই ব্র্যান্ডের,
তার পাশে আমাদের একটা হুন্দাই ব্র্যান্ডের একটা গাড়ি আছে, হুন্দাই অ্যাসেন্ট ব্লু, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ অ্যাসেন্ট ব্লু,
গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে এবং সানরুফ আছে, ভিতরটা বেজ ইন্টেরিয়ার।
হ্যাঁ সেটা ছোট গাড়ির মধ্যে সানরুফ খুব ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, গাড়িটা চোদ্দোশো সিসির গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি সতেরো লাখ আশি হাজার টাকা,
সতেরো লক্ষ আশি, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস সতেরো আশি।
সতেরো লক্ষ আশি হাজার। হ্যাঁ, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
ইন্টেরিয়রটা কিন্তু অনেক লাক্সারি ইন্টেরিয়র, যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন তো দেখে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে হান্ড্রেড টেন নাকি হান্ড্রেড?
এটা হচ্ছে হান্ড্রেড গাড়ি, পুরাতন গাড়ির ভিতরে একটা জনপ্রিয় গাড়ি যেটা সবাই চেনে, একটা হান্ড্রেড গাড়ি, ninety four model, last model.
আচ্ছা জি হুম
এটা দুই হাজারে।
আমি একজন আজকে একজন ভদ্রলোককে দেখেছি এই গাড়ি নিয়ে ড্রাইভ করতেছে। তো ভদ্রলোকের কিন্তু অনেকগুলো গাড়ি আছে, তারপরেও আমি জিজ্ঞেস করলাম যে আপনি তো অনেক গাড়ি, তো এই গাড়ি নিয়ে বেরোচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ
কয় আমার সব গাড়ির মধ্যে এটাই ভালো লাগে।
হ্যাঁ, একটা একটা জনপ্রিয় গাড়ি, ব্যবহার করে অনেক মজা। এটা ডাক্তার ইউজের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর, দামাদামির অপশন আছে।
জি, দামাদামির অপশন আছে,
আস্কিং প্রাইস এটা। আর পেপার সবকিছু আপডেট আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সব আপ টু ডেট, সব আপ টু ডেট, সিএনজি করা আছে।
তো আমরা একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম এতক্ষণ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর পাশাপাশি AutoS three sixty video যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইভেন ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর একতা অটো কার সেন্টারের গাড়িগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সরাসরি চলে আসবেন একতা অটো কার সেন্টারে। ইভেন একটা লাইক তো আশা করতে পারি আপনাদেরকে। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। ইসরাফিল ভাই এতক্ষণ সাথে ছিল, অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাই, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ভাই আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
লাইভে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।